আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো কাতারে বর্তমানে কাতারের বিখ্যাত the diplomatic club কোম্পানিতে কর্মী নিয়োগ চলছে। তো এই কোম্পানিতে ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 11, 12, 14 এবং 16 তারিখ। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, এই কোম্পানিতে কাজ রয়েছে দুই ধরনের, একটি হচ্ছে ক্লিনারের কাজ এবং আরেকটি হচ্ছে tea boy বা অফিস বয়ের কাজ। তো ক্লিনার কাজের বেতন হবে 1300 কাতারি রিয়াল। তো বুঝতেই পারছেন বেতন কিন্তু অনেক বেশি এবং এই কাজে ডিউটির সময় মাত্র 8 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন ডিউটি, একদিন সাপ্তাহিক বন্ধ রয়েছে। তো এরপর 2 নম্বরে যে কাজটি রয়েছে তা হলো tea boy বা অফিস বয়। এই কাজের বেতন হবে 1300 কাতারি রিয়াল। এটার বেতনও সেম দেখতে পাচ্ছি। এই কাজে ডিউটির সময় 8 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন ডিউটি, একদিন সাপ্তাহিক বন্ধ রয়েছে। তো এই কোম্পানির অন্যান্য যে সকল সুযোগ সুবিধা এবং শর্তাবলী রয়েছে তা হলো এই কোম্পানিতে খাবার নিজের, আর প্রার্থীর বয়স হতে হবে 19 থেকে 35 বছর। আর এই কোম্পানিতে আকামা, বাসস্থান, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর এই ভিসা কোনো প্রকার রিপ্লেস বা ক্যান্সেল করা যাবে না ইস্যু হবার পরে। তো আরেকটি বিষয়, আগ্রহী প্রার্থীকে অবশ্যই ইংরেজি জানতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।